স্যার যাবেন নাকি?
হ্যাঁ যাওয়া যায়, চলো। কত দিতে হবে?
পাঁচ হাজার টাকা নিব।
পাঁচ হাজার টাকা বেশি হয়ে যায় না?
আচ্ছা ঠিক আছে, আপনিই বলেন কত দিবেন?
আমি তো চাচ্ছিলাম যে দশ হাজার টাকা দিব।
কিছুক্ষণ আগে তো পাঁচ হাজার টাকাই দিতে চাচ্ছিলেন না, আর এখন দশ হাজার টাকা দিবেন?
দশ হাজার দিচ্ছি অবশ্যই কোনো কারণ আছে, তাই না? দশ হাজার টাকার বিনিময়ে তোমাকে আমার বাসায় যেতে হবে, যাবে?
বাসায় যেতে হবে? না না স্যার, বাসায় যেতে পারবো না।
ভেবে দেখো, যদি পনেরো হাজার টাকা দেই সেক্ষেত্রে কি ভাববে?
পনেরো হাজার টাকা? কিন্তু বাসায় গেলে কোনো সমস্যা হবে না তো?
আরে না, বাসায় কেউ নেই, তোমার ভাবিও নেই, শুধু তুমি আর আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন যাই। তবে স্যার একটা কথা, পেমেন্টটা কিন্তু আমি কাজের আগেই চাই।
অবশ্যই কাজের আগে পেমেন্ট দিব। চলো বুথ থেকে টাকা উঠিয়ে দিয়ে দিচ্ছি এখনই।
ওকে। স্যার আপনার বাসা তো অনেক বড়।
শুধু বাসাটাই দেখলে? আচ্ছা শোনো, তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আচ্ছা তোমার জন্য কি আর কোনো কিছু আনবো? কিছু খাবে?
না না, আমি কিছু খাবো না।
ঠিক আছে, এটা খাও, এটা খেলেই কাজ হয়ে যাবে।
স্যার এই পানি টানি ছাড়েন আর বলেন কোন রুমে যেতে হবে।
আরে রুমে তো একটু পরে যাবা, একটু রেস্ট নাও, আসছো মাত্র। এ নাও পানি খাও।
না না, আমি পানি খাবো না, আমার পানি খেতে একদম ইচ্ছা করছে না।
আহা একটু পানি খাও, ক্লান্তিটা দূর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক মিনিট, হ্যাঁ একটু কথা বলে আসতেছি। হ্যালো, খেয়েছো পানি?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করতাম, তোমাকে তো এর আগে কখনো এই এলাকায় দেখিনি, এই কাজ কতদিন ধরে শুরু করেছো তুমি?
আমি তো অনেকদিন ধরে কাজ করি, কিন্তু এই এলাকায় করতাম না, অন্য আরেক এলাকায় করতাম। কিন্তু ওইখানের থেকে এখানে ইনকাম অনেক বেশি হয়, এই জন্য ভাবছি এখানেই পার্মানেন্ট হয়ে যাব।
হুম, ভালোই করেছো। তুমি যদি এই এলাকায় না আসতে, না হলে তো আমি তোমাকে পেতামই না।
কেন?
আমি কি একটু বেশি সুন্দর নাকি?
হ্যাঁ, আমার চোখে হয়তো লেগেছে। আর একটা জিনিস কি জানো, তুমি তো পনেরো হাজার টাকা রাজি হয়ে গিয়েছো। তুমি যদি এর থেকে বেশি টাকা দাবি করতে, যদি ধরো পঞ্চাশ হাজার টাকা চাইতে, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকাও দিতাম।
সত্যি আপনি আমাকে এত টাকা দিবেন?
হ্যাঁ, তোমার জন্য এতটুকু তো করতেই পারি। শোনো, তুমি রেগুলার এখানে আসা যাওয়া করো, আমি দু এক বছরে তোমার ভবিষ্যৎ সেট করে দিব।
Thank you so much sir. কিন্তু আপনার বউ চলে আসবে না তো? দেখেন আমি কিন্তু আপনাকে আগেই বলেছি আমি কোনো সমস্যায় পড়তে চাই না।
আরে ছাড়ো তো, আমার বউটাও নেই।
কিন্তু আপনি না আমাকে বললেন আপনার ওয়াইফ বাসায় নেই, এর মানে তো আপনি আমাকে এটাই বুঝিয়েছেন যে আপনি ম্যারিড।
আরে ওটা এমনি বলেছি, আসলে ওভাবে না বললে না মেয়েরা আসতে চায় না, খুব ভেজাল করে।
ও আচ্ছা, তার মানে আপনি আগে থেকে এখানে মেয়েদের নিয়ে আসতেন তাই না?
হ্যাঁ, প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর না হলে আমার আবার মাথা ঠিক থাকে না। যাক, এবার একটা কচি মাল আনছি, এখন ঘুমায় আছো এই দেশে, চোখ খুলে দেখবা অন্য দেশে। হ্যালো, শোন, মাল কিন্তু সেকেন্ডটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? তুই টাকা পয়সা নিয়ে চলে আয়। আর শোন, এবার কিন্তু আমাকে বেশি টাকা দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম কচি। ওকে ওকে, ঠিক আছে, সব রেডি, ও একদম অজ্ঞান। আয়। তোকে না আমার বিক্রি করতে একদম ইচ্ছা করতেছে না, কিন্তু কি করব, এটাই আমার পেশা, আমার তো এটা করতে হবে। এই সময় আবার কে আসলো? কে আসলো এই টাইমে আবার? পুলিশ?
তুই কি মনে করেছিস এভাবে মেয়েদেরকে দেশের বাইরে পাচার করবি আর সেটা আমরা জানতেও পারবো না?
এই তুমি না অজ্ঞান হয়ে গিয়েছিলে?
আমি অজ্ঞান হইনি, আমি অজ্ঞান হওয়ার নাটক করছিলাম। আমি এই এলাকার নতুন এসপি রিমা। আর তুই কি মনে করেছিস তুই এরকম নোংরা কাজ করেই যাবি, তোকে কেউ ধরতেই পারবে না? এই এলাকা থেকে অনেকদিন ধরেই কমপ্লেন আসছিল যে এখান থেকে মেয়েরা উধাও হয়ে যাচ্ছে। আমরা তো অনেকদিন ধরেই চেষ্টা করছি যে কে এই কাজটা করছে, কে এই কালপ্রিট, কিন্তু কোনোভাবেই ধরতে পারছিলাম না। তারপর আমার টিমের প্রত্যেকজন মিলে আমরা একটা প্ল্যান করলাম, দেখি কিভাবে এই কালপ্রিটটাকে ধরা যায়। শেষ পর্যন্ত তোকে তো পেয়ে গেলাম। আসল কালপ্রিট তো আমাদের চোখের সামনেই দাঁড়িয়ে আছে।
ম্যাডাম দেখেন, আপনারা তো কোথাও ভুল হচ্ছে, আমি আসলে অন্য কারণে আপনাকে অজ্ঞান করেছিলাম, একটা সারপ্রাইজিং পার্টি ছিল।
কি ভুল হয়েছে আর কি সঠিক সেটা তোকে থানায় নিয়ে বোঝাবো, চল।
Sir sir madam.